আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি যে জায়গায় আছি ভাই, নিচে একটু দেখান, নাহলে আমি 100 ফিট উপরে আছি। আমি এখন বর্তমানে 100 ফিট উপরে। আমি আর খায়রুল ভাই উঠতে যায় হাঁপায় গেছি, মানে খুব ইচ্ছা ছিল। খায়রুল ভাইকে বললাম যে ভাই আপনি একটা ভিডিও আমাকে বানানোর জন্য উপরে উঠা লাগবে, উঠা দেন। তো এই যে উপরে আসছি, ইছামতি নদীর সেই, এগিয়ে আসেন, ইছামতি নদীর যে পরিবেশ, আপনি কি বলবো আপনাদেরকে। আসলে আমি শর্ট একটা ভিডিও দিলাম এই জন্য, এত উপরের থেকে যে এত নিচে যদি পানি থাকে আরও ভালো লাগতো। আমি এখন যে জায়গায় আছি শুধু পাড়ের থেকে, মানে নদীর পাড়ের থেকে মাটি পর্যন্ত 50 ফিট হবে, আর এখান থেকে একদম ওই নদী পর্যন্ত 100 ফিট রাস্তা হবে, 100 ফিট। এত উপরে আমি আছি, যদি এখান থেকে পড়ে যাই আমি তাহলে আমার অনেক ক্ষয়ক্ষতি হবে। আসলে খাইল ভাইকে অসংখ্য ধন্যবাদ, কাটেন দেখি, অসংখ্য ধন্যবাদ খাইরুল ভাই ভিডিওটা করে দেওয়ার জন্য। দেখেন আপনাদের পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি। এই উপরে আমি যে যত উপরে আছি দেখেন, একদম ওই যে বাচ্চারা খেলতেছে, একদম ছোট ছোট মনে হচ্ছে। এই যে এখান থেকে দেখেন ওই যে লাইনটা দেখো ওখানে 50 ফিট হবে, আর ওখান থেকে নিচ পর্যন্ত আরও 50 ফিট হবে। আমার হাঁকি লাগে গেছে, আমি হাঁপায় যাচ্ছি, মনে হচ্ছে আমি পর্বতের চূড়ায় উঠেছি, মাউন্ট এভারেস্টে চলে আইছি। উপরের থেকে দেখেন গাছ গাছালি আপনি দেখেন ছোট ছোট মনে হচ্ছে, অনেক সুন্দর পরিবেশ, সূর্যটাও ডুবো ডুবো ভাব, আশেপাশে মানুষ অনেক ভিউ। দেখেন খায়রুল ভাই আমার সাইড একটু উপরে আছে, আমি নিচে আছি পাশেই। আমরা বেশিক্ষণ সময় থাকবো না। ভিডিও ভালো লাগলেও শেয়ার করুন। আসসালামু আলাইকুম।